আসসালামু আলাইকুম। এখানে আমরা জিপিএইচ রড কিনে আনলাম 82 টাকা কেজি, মানে 82,000 টাকা টন। 1000 কেজি 1 টন রড হয়। তার কারণে এখানে যেই টন যদি আপনি হিসাব করেন তাহলে 82,000 টাকা টন, আর যদি কেজিতে হিসাব করেন তাহলে 82 টাকা কেজি। তো এখানে আমরা প্রায় 4 টন রড আনা হয়েছে, আর এর আগে আনা হয়েছিল যেই প্রায় এই 10 টনের মতো, 10 টনের মতো আমরা পাইলিং করছি, তারপর এখানে বেস ঢালাই দিতেছি, ওইগুলাতে রড লাগছে। আর এখন যেই আগের রডগুলো ছিল 16 মিলি বা 16 এমএম এবং 10 এমএম চুরির জন্য, আর 16 এমএম ছিল বেজের জন্য। আর এখন নতুন করে 20 এমএম রড আনা হয়েছে। আপনার রড ছোটো বড় যাই রড কিনেন, রডের দাম কিন্তু এক। অনেক সময় দেখা যায় অনেক দোকানে আপনি যদি যান তাহলে দেখবেন যে চিকন যেই রডগুলা ওইগুলার দামটা একটু বেশি থাকে, আর যেই মোটা রডগুলা মানে এই রডগুলার দাম একটু বেশি কম থাকে। তো না, আপনি রড যেই কোনো রডই আনেন, রডের দাম কিন্তু একই সমান। মানে আপনি মোটা রড কিনলে, চিকন রড কিনলে সব রডের একই দাম সমান হয়। কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় যেখানে প্রত্যন্ত মালগুলা কম চলে, চিকন মালটা বেশি চলে, ওইখানে দামটা এরা বাড়াই দেয়। এটা আসলে আমরা জানি না কেন, কিন্তু আপনার সব জায়গায় আমরা যে রডগুলা কিনি এটা সব সমান। এখানে জিপিএইচ রড দেখতে পাচ্ছেন যে আমরা জিপিএইচ রড দিয়ে এই ছয়তলা বিল্ডিংয়ের কাজটা করব। অনেকেই বলেন যে ভাই আমি কোন রড কিনলে ভালো হবে। দেখেন আপনার ব্র্যান্ডের রড আছে অনেকটাই, বলতে গেলে আমরা প্রথমেই যেটা বলি বিএসআরএম রড, তারপরে কেএস আছে, কেএসআরএম, আর এখানে জিপিএইচ বা পিএইচপি বা পাঁচ ছয়টা রড আছে ব্র্যান্ডের। আর বাকি যেই রডগুলো এগুলোও ভালো, আপনার খারাপ রড আপনার কোনোটাই বলা যাবে না, কারণ যে কোনো রড দিয়ে আপনি বিল্ডিং করতে পারবেন। তবে একটা মনের একটা তৃপ্তি পাওয়া যায় যে আপনি ভালো রড দিয়ে আমি বিল্ডিং করতেছি বা ভালো মাল আপনার লাগাচ্ছি বিল্ডিংয়ে, ওইটা আসলে তৃপ্তি পাওয়া যায়। তবে আপনার রড কাজ করতে গিয়ে যদি কোনো রড ভেঙে না যায়, অনেক সময় দেখা যায় আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই ভেঙে যায় বলতে কি, যেমন আমরা মাটাম দিতে গিয়ে অনেক রড কিন্তু ভেঙে যায়। তো মাটাম দিতে গিয়ে যদি রড ভেঙে যায়, ওইটা যদি আপনি কাজে লাগান তাহলে কিন্তু ওইটা যখন ভূমিকম্প বা কোনো স্ল্যাগ দিবে তখন কিন্তু রডটা ভেঙে যাবে, তখন ওইটার পুরোপুরি শক্তি, রডের শক্তি থাকে না। এটা স্ট্রং রড থাকে, কোনো আঘাত পেলেই ভেঙে যায়। আর এই রডগুলো আপনি বাঁকা করতে পারবেন, ভাঙবে না। তো যেটা ভাঙে না ওইটাই কিন্তু রড ভালো। আর এখানে আমরা যে ঢালাইটা দিচ্ছি শাহ সিমেন্ট, শাহ স্পেশাল একটা সিমেন্ট, ওইটা দিয়ে আমরা কিন্তু এই বেস বা পুটিং ঢালাইটা দিচ্ছি। তো অনেকেরই রডের আপডেট জানা থাকা বা জানার জন্য বলেন, আমি যেই রডগুলা বলছি বা আমরা যেই রডগুলা কিনে আনি যেই দামে, ওইটাই আপনাদেরকে বলার চেষ্টা করি। অনেকেই অনেক জায়গায় আমরা দেখি যে আমরা এত দূর করে কিনি অনেক কম দাম। আসলে ভাই ওইগুলো আমি জানি না, যে অনেকে যে বলেন এটা আমি জানি না।